রাষ্ট্রীয় হিন্দু শক্তি সংগঠনের কার্যালয়ের উদ্বোধন। রাষ্ট্রীয় হিন্দু শক্তি সংগঠনের উত্তর মালদা কার্যালয়ের উদ্বোধন হল বুধবার দুপুরে। এদিন পুরাতন মালদা কোর্ট স্টেশন রোড এলাকায় ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে কার্যালয়ের উদ্বোধন করা হয়।
জানাই, রাষ্ট্রীয় হিন্দু শক্তি সংগঠনের পশ্চিমবঙ্গের advisory Anupam Hazra, doctor Anupam Hazra, B J P national secretary এবং বোলপুর সাংগঠনিক বোলপুর লোকসভার সাংসদ, প্রাক্তন সাংসদ, উনি আমাদের রাষ্ট্রীয় হিন্দু শক্তি সংগঠন জয়েন করেছেন এবং আজকে ওনাকে ডিক্লেয়ার দেওয়া হবে। উনি আমাদের রাষ্ট্রীয় হিন্দু শক্তি সংগঠন পশ্চিমবঙ্গ প্রদেশের অ্যাডভাইজারি কনভেনার।
উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি শুভঙ্কর বৈদ্য, সাধারণ সম্পাদক সৌমেন মণ্ডল, সংগঠনের উত্তর মালদার সভাপতি শেখর রায়, সাধারণ সম্পাদক প্রসেনজিৎ সরকার, সংগঠনের অ্যাডভাইজার ডক্টর অনুপম হাজরা সহ অন্যান্য নেতৃত্ব।
ডক্টর অনুপম হাজরা, উনি আমাদের অ্যাডভাইজার হিসেবে আজকের থেকে আমাদের সংগঠনে কাজ করবেন। এটাই আজকে আমাদের মেইন উদ্দেশ্য ছিল। আর একটা বার্তা দেওয়ার সমগ্র উত্তর মালদার জনগণকে, সেটা হচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে সিএ কার্যকরী হয়েছে পশ্চিমবাংলায় বা সারা ভারতবর্ষে। তো এখানে যারা শরণার্থী আছে তাদের পাশে আমরা সার্বিক সহযোগিতার হাত বাড়িয়েছি এবং তাদের পূর্ণ নাগরিকতার জন্য আমাদের সংগঠনের তরফ থেকে যা যা পদক্ষেপ প্রয়োজন আমরা সম্পূর্ণ পদক্ষেপ নেব। যেভাবে সহযোগিতা করলে তাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না এবং এই দেশ থেকে একজন শরণার্থীও যেন বাংলাদেশে বা পাকিস্তানে, আফগানিস্তানে ফিরে যেতে না হয়, তার জন্য সম্পূর্ণভাবে আমরা তাদের সাথে থাকব। এটাই আজকে আমাদের এখান থেকে মেসেজ।
এর সমর্থনে কি আপনারা প্রচার চালাবেন?
সিএর সমর্থনে প্রচার আমরা মূলত শরণার্থীদের সাথে প্রচার চালাবো, শরণার্থীদের জন্য আমাদের প্রচার। যারা দীর্ঘদিন ধরে এখানে নাগরিকত্ব হয়তো পেয়েছেন বিভিন্নভাবে, কিন্তু তারা ভুগছেন, কোনো জায়গায় ঘুরতে গেলে তাদের অপদস্থ হতে হচ্ছে, তারা সরকারি সুযোগ সুবিধাগুলো ঠিকমতো পাচ্ছেন না। হ্যাঁ, তারা পাসপোর্ট করতে গেলে তাদের একাত্তর সালের আগের দলিল চাওয়া হচ্ছে, চাকরির ভেরিফিকেশনের জন্য ডিআইবি ইনকোয়ারিতে তাদের পয়সা দিয়ে ডিআইবি ইনকোয়ারি করানো হচ্ছে তাদের। এই যে যে একটা হেনস্থা হচ্ছে এরা, এই হেনস্থা যেন এরা না হয় আর এরা পূর্ণ নাগরিক হিসেবে ভারতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, সেই হিসাবে আমরা সহযোগিতা করবো তাদের।
বলছি ভোটের মুখে এটা মনে হচ্ছে?
না, সিএ ইস্যুটা ভোটের মুখে হয়তো ডিক্লেয়ার হয়েছে, কার্যকরী হয়েছে, কিন্তু এটা তো ভোটের সময় থেকে শুরু হয়নি, এটা তো দুই হাজার উনিশে এটা কার্যকরী হয়েছে এবং রাষ্ট্রপতি যেদিন এই বিলে সিগনেচার করেছে সেদিনই এটা কার্যকরী হয়ে গেছে। আর ভোটের ভোটের পরে ওটা প্রসেসিং চলবে, ভোট মাঝখানে এসে গেছে। ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে বছরের প্রায় প্রত্যেক বছরই যে কোনো সময় ইলেকশন থাকে।
বাইরে দাঁড়া, বাইরে দাঁড়া, বাইরে দাঁড়া,
তো ইলেকশন যদি মাঝখানে এসে যায় সেটা ইলেকশন উদ্দেশ্য নয় আমাদের কোনো কিছু।
বাইরে দাঁড়া, দোকানে বাইরে।
আমাদের সম্পূর্ণ অরাজনৈতিকভাবে আমরা শরণার্থীদের পাশে দাঁড়াতে চাচ্ছি।
হ্যাঁ, লাগবে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।